আল্লাহর নবী সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে যখন গালি মারে গো, আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু এই দৃশ্য দেখায় আর সইতে পারে না, কারণ আমার নবী যার ব্যাপারে বলছে আনা মাদিনাতুল ইলমি আলিগুন বাবুহা, আমি হইলাম ইলমের শহর, আর সেই শহরের দরজায় আমার আলী। আরে আলী তো কোনো সাধারণ মানুষ না রে ভাই, আমার নবী যার ব্যাপারে এই ঘোষণাটা দিয়া দিছে। আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু এইবারে এই গালাগালি শুইনার সইতে পারে না, জনগণকে বলে তোমরা আমাকে একটু দেখতে দাও, আমি তার সামনে যাইতে চাই। সে যারে গালি মারে জানো সে কে, তারে গালি দিলে আমি সইতে পারবো না, আমাকে একটু যাইতে দাও। এইবার বীরের ভিতরে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু প্রবেশ কইরা ফালাইছে গো। আরে সেই ব্যক্তি উষ্টের পৃষ্ঠে বসিয়া গালাগালি করে রে ভাই। আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু এই ব্যক্তিকে উল্লেখ করা বলে, ভাই তুমি নবীর সাহাবী হযরতে আলী রাদিয়াল্লাহু আনহুকে গালি দিলা, কারণটা কি? ও ভাই জাননি সে কে? আলীকে, আলী কি ইসলাম গ্রহণ করে নাই? আলী কি সেসব সাহাবীদের মধ্যে অন্যতম নন যারা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে নামাজ আদায় করেছে? আলী কি শ্রেষ্ঠ দুনিয়া বিরাগী ও সেবা আলেম নন? তুমি কারে গালি দাও? আলী রাদিয়াল্লাহু আনহু কি নবীজির জামাতা নয়, যারে আমার নবী ভালোবাসা খাতুনে জান্নাত মা ফাতিমার বিয়া দিছে গো। ও ফাতিমা তো সাইয়্যিদাতু মিন নিসাই আহলিল জান্নাত, যিনি হলেন মহিলাদের জান্নাতের মহিলাদের সরদারিনী গো, সেই খাতুনে জান্নাত মা ফাতিমার স্বামী হযরতে আলী রাদিয়াল্লাহু আনহু, তুমি তারে গালি দিছো, এটা তোমার ঠিক হয় নাই। এই মুহূর্তে আমার নবীর হুকুম যদি আমি পাইতাম, আমি তোমার এই জায়গাটাই হত্যা কইরা ফালাইতাম, তুমি কেন গালি দিলা, কারণটা কি জানতে চাই। এইবার ওই মানুষটা উষ্টের পৃষ্ঠে বসিয়া কয়, ও নবীর সাহাবী, আমি হযরত আলীরে গালি দিছি, তোমারে কেন লাগে, কারণটা কি? এইবার আল্লাহর নবীর সাহাবী আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু বলে, আল মুসলিমু আখুল মুসলিম, মুসলমান মুসলমান ভাই ভাই, এক মুসলমানের বিপদ হইলে যদি আর এক মুসলমানের কষ্ট না হয়, মায়া না লাগে, তাইলে কেমন মুসলমান? লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন নাস, যে সৃষ্টির প্রতি যার ভালোবাসা নাই, যে মানুষকে ভালোবাসতে পারে না, আমার আল্লাহ তারে ভালোবাসে না। এইবার উষ্টের পৃষ্ঠে বসিয়া কয়, আমি নবীর সাহাবী আলীরে গালি মারছি গো, তাতে তোমার কি হয়েছে? আমি গালি দেব, পারলে তুমি ঠেকাও। এই বইলা যখন মদিনার বাজারে যখন দ্বন্দ্ব লাইগা গেছে গো, আরে সাহাবী বনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু দুইটা চোখের পানি সাইরা দিয়া বলে, জগৎবাসীরা রে তাকায়া দেখো, উষ্টের পৃষ্ঠে বইসা নবীর সাহাবীর গালি মাইরা দিছে, এমন গালি মারছে গো যেটা শুইনা আমি সইতে পারি না। এইবার জনগণ কয়, তাইলে তুমি এখন কি করতে চাও? আমরা তো এইটার প্রতিবাদ করতে পারবো না, কারণ যেই ব্যক্তিটা গালি মারছে গো তার তো অনেক সাহস আছে, ওই ব্যক্তিকে আমরা কোনো কিছুই বলতে পারবো না। এইবার নবীর সাহাবী কয়, জগৎ বাসীরা গো, আল্লাহর নবীর সাহাবী হযরত আলীকে গালি দেওয়ার জন্য আমি এই মুহূর্তে যদিও তার হত্যা না করি গো, এই বেয়াদবি করার কারণে আমার আল্লাহ বিচার কইরা দিবে। আরে সাহাবী বনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু জনগণের সামনে দাঁড়াইয়া আসমানের মালিক রে ডাক মাইরা দিছে, আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা। ও আসমানের মালিক তাকায়া দেখো, ও মালিক গো, তোমার বন্ধু নবীর সাহাবীদের সাথে বেয়াদবি করে গো, যেইটা শুনলে আমি সহ্য করতে পারি না। আল্লাহ তোমার কাছে বিচার দিলাম, তুমি বিচার কইরা দাও। আরে বিচারের মালিক আমার আল্লাহ, আমার আল্লাহর কাছে যখন বিচার দিয়া দিছে গো, নবীর সাহাবীকে যখন গালি মারতেছে, যেই উষ্টের পৃষ্ঠে বইসা রইছে উটটাও সহ্য করতে পারে না। আরে উটের বাসা কে হই বোঝে না, উট পর্যন্ত আসমানের দিকে মাথা তুইলা চোখের পানি যাইরা দিয়া কান্দে রে। এই উটের বাসা কে হই বোঝে না, উটের মনের ভিতর কল্পনা জল্পনা শুরু হয়ে গেছে। আমার পৃষ্ঠে বৈশা তুমি নবীর সাহাবীর গালি মারছ, তোমার মতো বেঈমান রে আমার পৃষ্ঠে রাখতে চাই না। এই বইলা উট মনে মনে কান্দার মালিকের দরবারে আরজি জানায়, আল্লাহ গো, যেই নবী না হইলে আমি হইতাম না, যেই নবী না হইলে এই দুনিয়াটা হইতো না, সেই নবীর উম্মতরে গালি মারে। ও অনুমতি দিয়া দাও, এই বেঈমান রে আমার পৃষ্ঠে আমি রাখতে চাই না। আল্লাহ গো, এই বেঈমান আমার পৃষ্ঠে থাকলে আমার সহ্য হয় না। এইবার যখন উটের চোখ দিয়া পানি বের হয়, জনগণেরা কয়, দেখছনি তুমি নবীর সাহাবীকে গালি মারছো বিদায়। এই মুহূর্তে উটের চোখের ভিতর পানি আইসা গেছে। আরে সব জনগণ যখন বলে আরে গালি মাইরো না, উটের চোখে পানি দেখা যায়, নিশ্চয় তোমার এটা ভুল হয়। এইবার বেঈমান তো বোঝে না, এইবার উটের পৃষ্ঠে দিকা নাই মা গো, উটরে খাবার দেয়, বলে আমার উটের ক্ষুধা লাগার কারণে বুঝি এই মুহূর্তে আমার সাথে পাগলামি শুরু কইরা দিছে। আরে উটরে সুন্দর খাবার দেওয়া হয়, একটা খাবার মুখে নেয় না। উটের সামনে মস্কের ভিতর পানি আইনা দেওয়া হয়, উট পানি পান করে না, খাবারও খাই না, অথচ দুইটা চোখের পানি সাইরা দিয়া কান্দে। এই বেঈমান উটের লাগাম দইরা কয়, এই কারণ কি তোমার সামনে এত সুন্দর খাবার দিছি গো, খাবার খাও না, পানিও পান করো না, অথচ কান্দো। এইবার বেঈমানের দিকে তাকাইয়া উট আরো কান্দে, আর মনে মনে কয়, তোমার মতো বেঈমান আমার পৃষ্ঠে নেব না। আল্লাহর কাছে কয়, আল্লাহ গো, আমি সব হুকুম মানব, আল্লাহ তুমি যেইটা বলো তোমার অদায় আমি পালন করি, মানুষের খেদমত করি, সেবা করি। আল্লাহ গো, তোমার নবীর সাহাবীরা যেই বেঈমানে গালি মাইরা দেয়, এই বেঈমানের সেবায় আমি করতে পারবো না। আল্লাহ, এই বেঈমান রে আমার পৃষ্ঠে আমি নিতে পারবো না। এইবার যখন আবার উটের পৃষ্ঠে বইসা উঠে আঘাত করে গো, সব জনগণ তাকায় দেখতেছে। সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু তাকায় দেখে উটের চোখে পানি, উট পর্যন্ত আসমানের দিকে মাথা তুইলা কান্দে। সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু এই দৃশ্য দেখা কান্দে আর কয়, জগৎবাসীরা রে, দেখো যদি উটের মনের ভিতরে কত কষ্ট জমা হয় আর রয়েছে। আরে উট পর্যন্ত চোখের পানি পালায়া কান্দে, সব জনগণ তাকায় দেখে দৃশ্য ঠিক। এইবার উটটা কয়, আল্লাহ তুমি যদি অনুমতি দিতা আজকার মজলিস আমার পৃষ্ঠের দিকে ওরে আমি পালায়া দেব। আল্লাহর হুকুম যখন উট পাইছে রে জগৎবাসীরা, এইবার উটটা এমন জোরে ঝাড়া মাইরা দিছে গো, সমস্ত জনগণের মাথার উপর দিয়া ছিটকে যায় দূরে পইরা গেছে। বেঈমান দূরে পইরা হাত ভাঙ্গা গেছে, পা ভাঙ্গা গেছে। শুধুমাত্র এই ঘটনাই না, কিতাবের ভিতর উল্লেখ করা হয় মাথাটা এমন ভাবে ফাইটা গেছে গো, বডিটা আগে জায়গায়, মাথাটা আর আগে জায়গায় চইলা গেছে, মাথা ফাইটা মগজ বের হয়ে গেছে গো। উটের এমন পাগলামি দেখা জনগণেরা কয়, বুইজা বালাইছি, নবীর সাহাবীর সাথে বেয়াদবি করার কারণে বুঝি এইটা গজব হয়েছে। এইবার সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু কয়, জগৎবাসীরা রে, তাকায়া দেখো, নবীর সাহাবীকে গালি দেওয়ার কারণে আমার আল্লাহর বিচার হয়ে গেছে। আমার আল্লাহর দরা নরম না, আল্লাহ যখন দরে শক্ত কইরাই দরে, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ।
আমার আল্লাহর ধরা শক্ত, আল্লাহ ধরে না যখন ধরবে সারার মতো কোনো রাস্তা নাই। এইবার যখন বেঈমানের মাথা ফাইটটা গেছে, জনগণেরা কয় নবীর সাহাবী গো, আমরা জায়গায় দেখলাম এই মানুষটা আল্লাহর নবীর সাহাবীকে গালি দিল, আমরা জায়গায় দেখলাম গালি দেওয়ার অপরাধে দুনিয়ার কোনো মানুষ বিচারে করে না, দুনিয়ার বিচারের প্রয়োজন হয় নাই, অথচ আমার আল্লাহ এমন বিচার কইরা দিছে গো, দুনিয়ার কোনো মানুষের হাত লাগে নাই। শেষ করে দেন।
খালি চাপ দিয়ে দেন।
বন্ধুরা রে আমার, হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর গোলাম ছিলেন, কিতাবের ভিতর উল্লেখ করা হয় কানবার, যার নাম ছিল কানবার। এইবার কানবার হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর ঘরের দরজার সামনে দাঁড়াইয়া ও বলে, ও নবীর সাহাবী, আপনি তো নিজের জন্য কোনো কিছুই জমা করলেন না, আপনার বাড়িতে আমি যতদিন আইলাম গো, আপনার বাড়ির খেদমত করার জন্য আমি যতটা দিন সময় দিছি গো, আপনার বাড়িতে আমি যতদিন খাবার খাইলাম গো, কোনোদিনই আমি দেখতে পারলাম না আপনি নিজের জন্য কোনো কিছু জমা করলেন না। আল্লাহর নবীর সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু আনহু কয়, কানবার, এই দুনিয়ার সম্পদকে আমি ভালোবাসি না রে, আমি ভালোবাসি আখিরাতের সম্পদকে। কানবার কয়, মালিক গো, মুনিব, আপনি কোন সম্পদ তো নিজের জন্য দূরের কথা, আপনার পরিবারের জন্য তো কিছু করার প্রয়োজন ছিল, আপনার পরিবার কেউ দিতে পারলেন না। ইমাম হাসান হুসাইন তাদের জন্য তো কোনো সম্পদ জমা করলেন না, কারণটা কি? বলে আমি দুনিয়ার সম্পদ চাই না গো, আমি নবীর সাহাবী, আমি আখিরাতের সম্পদ পাইলে আমার জীবন ধন্য হয়ে যাইব। এইবারে কান মারে কই মুনিব গো, আমি আপনার দরবারে আপনার বাড়ির খেদমত করতে যাইয়া আপনার ওয়াজ আনতে আমি কিছু সম্পদে একত্রিত ভাবে জমা কইরা পালাইছি, এই সম্পদ আমি নিজে নেওয়ার জন্য না, ও নবীর সাহাবী, এই সম্পদটা আমি আপনার জন্য এবং আপনার পরিবারের জন্য জমা করেছি। আল্লাহর নবীর সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু আনহু কয়, কানবার কি এমন সম্পদ জমাইছো, তোমার সম্পদটাই আমি একটু দেখতে চাই। এইবার নবীর সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু আনহু কানবারের সাথে রওনা দিলেন। আরে ঘরের যে দেওয়াল দেওয়া হয়েছে গো, ওই ঘরের ভিতরে দেওয়ালটার পাশে যাইয়া বলে, ও নবীর সাহাবী, এই মাটির নিচে আমি কিছু সম্পদ আপনার জন্য জমা কইরা পালাইছি। নবীর সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু আনহু কয়, কি এমন সম্পদ জমা করছো গো? এইবার দেওয়ালটা করিয়া নিচে যাইয়া দেখে বিশাল বড় একটা বস্তা দেখা যায়, বিশাল বড় একটা টোপলা রাখা ছিল। টোপলাটার মুখ খুলিয়া দেখে গো, তাতে অনেকগুলো স্বর্ণ রয়ে গেছে, স্বর্ণের নেকলেস রয়ে গেছে। আরে এতগুলো স্বর্ণ একটা রূপার পাত্রের ভিতর সাজাইয়া টোপলার ভিতর বন্দি কইরা রাইখা দিছে। আলী রাদিয়াল্লাহু আনহু কয়, কানবার কি করছো, আমি কি দেখলাম? ও কানবার, তুমি আমার ঘরের ভিতরে কেন সর্বনাশার আগুন দিছ গো? কারণটা কি? তুমি তো আমার সর্বনাশ হোক এটাই চাও। ও কানবার রে, আমার ঘরের ভিতর তুমি তো আগুন ঢুকাতে চাইছো, কারণটা কি? কানবার কয়, নবীর সাহাবী গো, আপনি এত কষ্ট কইরা সংসার পরিচালনা করেন, আবার নিজের সম্পদের ভিতর দিকে হয়ে কিছু জমা করেছি, আমার নিজের সম্পদটাকে অ্যাটাচ কইরা আপনার জন্য আমি এটা উপহার স্বরূপ দিতে চাই। আল্লাহর নবীর সাহাবী কয়, কানবার দুনিয়ার সম্পদকে আমি ভালোবাসি না রে, আমি আখিরাতের সম্পদের জন্য পাগল। এই সম্পদ দিয়ে আমি কি করব? বলে, ও নবীর সাহাবী, ইমাম হাসান হোসাইন তো ছোট, ওদের তো প্রয়োজন হবে, ওদেরকে কি কোনো কিছু দেওয়ার প্রয়োজন নাই? ওদের জন্য এই সম্পদটা যদি রাইখা দিতেন কাজে লাগবে। নবীর সাহাবী কয়, কানবার, আমার নবীর কাছে এত পরিমাণ সম্পদ আমার আল্লাহ দিছে গো, আমার নবী কোনো সম্পদ রাখে নাই। আম্মা জান খাদিজাতুল কুবরা আমার নবীকে 33টা মটকি ভরা স্বর্ণ উপহার দিয়ে দিছিলেন। আমার নবী একটা মটকির স্বর্ণ নিজের কাছে জমা করে নাই, পুরা সম্পদগুলো ইসলামের জন্য ব্যয় করছে। আলী রাদিয়াল্লাহু আনহু কয়, এই দুনিয়ার সম্পদের জন্য আমি পাগল না রে, ও কানবার জাননি, আমার হাসান হুসাইনের জন্য এই দুনিয়ার সম্পদ আমি জমা করতে পারবো না, আমি আখিরাতের সম্পদ চাইয়া। চোখ দিয়া যা দেখিলাম, মন দিয়া যা ভাবিলাম, চোখ দিয়া যা দেখিলাম, মন দিয়া যা ভাবিলাম, নবী ছাড়া নাই রে কোনো দাম। আমরা নবীজির গোলাম, আমরা নবীজির গোলাম। চোখ দিয়া যা দেখিলাম, মন দিয়া যা ভাবিলাম, চোখ দিয়া যা দেখিলাম, মন দিয়া যা ভাবিলাম, নবী ছাড়া নাই রে কোনো দাম। আমরা নবীজির গোলাম, আমরা নবীজির গোলাম। জানের চাইতে বেশি ভালো নবীকে বাসিও, মরণ কালে নবী আমার দেখা দিব। আরে ওই কবরে নবী ছাড়া নাই রে কোনো দাম। আমরা নবীজির গোলাম, আমরা নবীজির গোলাম।
হযরতে আলী রাদিয়াল্লাহু আনহু কয়, কানবার, আমার নবীর সাথে আমি ঘুরিয়া সেইটা পাইছি গো। আমার নবী দুনিয়ার সম্পদ জমা করে নাই, আমি এই দুনিয়ার সম্পদ জমা করতে পারবো না। আমার নবী যেটা পছন্দ করে নাই আমি সেটা করতে পারবো না। কানবার কয়, এই সম্পদ আপনার নিজের জন্য না নিয়া গো, ইমাম হাসান হুসাইনকে দিলে কেমন হয়? বলে ইমাম হাসান হুসাইন কেউ দিতে পারবো না, কারণ আমি সেই নবীর প্রেমে পাগল, আমার সন্তানগুলো সেই নবীর প্রেমে পাগল। লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাস আজমাইন। প্রকৃত ঈমানদার হইতে গেলে দুনিয়ার সম্পদে কেন, দুনিয়ার সম্পদে কেন, নিজের জীবনের চাইতে নবীকে বেশি ভালোবাসতে হইব। ও কানবার জাননি, মালিকের প্রেম সাধন যদি ধরতে চাই কষ্ট করতে হইব, এই দুনিয়ার সম্পদের প্রতি লোভ লালসা করা যাইবে না। এইবারে কানবারের দিকে তাকাইয়া আল্লাহর নবীর সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু আনহু কয়, ও কানবার, এই সম্পদ দূর কইরা দাও, হে দুনিয়া যাও অন্য কোথায় চলে যাও, আমার কাছ থেকে মুক্ত হয়ে যাও, কারণ আমি এই দুনিয়ার সম্পদের জন্য পাগল না, আমি আখিরাতের সম্পদের জন্য পাগল। মন সারাক্ষণ নবী নবী করে, আমার পাগল মন সারাক্ষণ নবী নবী করে। ওই মদিনার সঙ্গ লবি চিরজীবন সুখে রবি, ওই মদিনার সঙ্গ লবি চিরজীবন সুখে রবি। মরা দিল তোর জিন্দা হইব, মরা রইব না। হায় হায় মদিনা মোর আসল ঠিকানা, হায় হায় মদিনা মোর আসল ঠিকানা। যেথায় আল্লাহ সেথায় নবী, নবী আমার নূরের রবি। যেথায় আল্লাহ সেথায় নবী, নবী আমার নূরের নবী। দেখলে ছবি পাগল হইবি, দেখলে ছবি পাগল হইবি, ঘরে রইতে পারবি না। মদিনা মোর আসল ঠিকানা, বাইরে মদিনা মোর আসল ঠিকানা।
ওই মদিনার সঙ্গ লবি চির জীবন সুখে রবি, মরা দিল তোর জিন্দা হইব মরা রইব না। মদিনা মোর আসল ঠিকানা বাইরে, মদিনা মোর আসল ঠিকানা।
আল্লাহর নবীর সাহাবী হযরতে আলী রাদিয়াল্লাহু আনহুর ঘটনা। হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে এক ব্যক্তি গালি দিয়েছেন। এমন গালাগালি দিচ্ছেন যেই গালাগালি আশপাশের অনেক মানুষ শুনতেছে। সময়টা ছিল, কিতাবের ভিতর উল্লেখ করা হয় তারিখুল খোলাফা লিসুয়ুতি পৃষ্ঠা নম্বর 285 থেকে ঘটনাটা উল্লেখ করা হয়। হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে যখন গালি দেওয়া হয় তখনকার সময়টা ছিল আসরের নামাজ শুরু হয়ে গেছে।
বন্ধুরা রে আমার, আসরের নামাজ শুরু হবে, অল্প সময় একটু বাকি আছে। এমন সময় সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু কোন একটা প্রয়োজনে মদিনার বাজারে রওনা দিছে গো। আরে মদিনার বাজারে রওনা দিছে, কিতাবের ভিতর উল্লেখ করা হয় আহাজারুজ জাইদ নামক একটা স্থান আছে। আরে সেই স্থানে যাইয়া দেখে অনেকগুলো মানুষ ভিড় কইরা পালাইছে রে ভাই।
ভিড়ের ভিতরে একজন ব্যক্তি হযরতে আলী রাদিয়াল্লাহু আনহুর নাম নিয়ে তাকে গালাগালি শুরু কইরা দিছে।
হযরতে আলী রাদিয়াল্লাহু আনহুর নাম শুইনা আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু মজলিসের পাশে দাঁড়ায়া গেছে রে ভাই। একজন উষ্টরোহী উষ্টের পৃষ্ঠে বইসা।